বিরোধী ছাত্রদের পক্ষ থেকে দেখেন কিভাবে তারা এই যে যাত্রাবাড়ী একটা ভেরি ইম্পর্টেন্ট প্লেস, সেখানে তারা ট্রাফিক সিগন্যাল কীভাবে মেনটেন করতেছে এবং স্বেচ্ছাশ্রমের মাধ্যমে তারা ট্রাফিকের কাজ করছে। হ্যাঁ, প্রত্যেকেই তার নিজ দায়িত্ব নিয়ে ট্রাফিকের কাজ করছে। এক্সকিউজ মি, আপনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কাজ করছেন তো?
হ্যাঁ,
আমি যদি আপনার কাছে একটু পাশে দাঁড়াই, আপনারা তো কাজ করছেন,
এই তো বাংলাদেশ।
আপনার অনুভূতি বা কাজ, এই যে কাজ করছেন জাতির জন্য, এটা কি আপনার কেমন?
ভাই, আমাদের এটা অনুভূতি প্লাস আমাদের খুশি প্লাস আমার সবাই করতে হবে, একা করলে তো আমরা পারবো না।
আপনার পরিচয়, আপনি কোন কলেজ,
আমি নারায়ণগঞ্জ MW college, Adamjinagar, সেকেন্ড ইয়ার এবার ফাইনাল এসএসসি পরীক্ষা দিতে আসছি।
কোন ইয়ারে পড়েন? এসএসসি পরীক্ষার্থী।
হ্যাঁ
ও, এসএসসি পরীক্ষার্থী, সেই পরীক্ষা রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশীদারিত্ব ছিলেন।
হ্যাঁ,
ও, আপনি এই 5 তারিখে আন্দোলনের সময় ছিলেন এখানে?
সব আন্দোলনে ছিলাম বর্তমান।
ও, দেখেন একেবারে সরাসরি একজন যোদ্ধা, দ্বিতীয় মুক্তিযুদ্ধের একজন যোদ্ধা। তার আপনার যদি আমি একটা সাক্ষাৎকার নিতাম, আপনি কি দিতে পারতেন? 5 মিনিট একটা নিতাম, এক সাইডে আসি।
সমস্যা নাই, টাইম দাঁড়ানো কিছু করলে ভাই গাড়ি আসতেছে, টাইম
হ্যাঁ ঠিক আছে, এই ভাই একটুই করুক, আপনি যদি কিছু কথা বলতেন। ওই ভাইকে একটু বলেন যে তুমি একটু দায়িত্ব নাও।
ওরা নিতে পারবো, আমরা দৌড় ধরে কারণ এই গাড়ি সবচেয়ে এই জায়গাটায়।
মানে হ্যাঁ বুঝছি, আপনারা তো খুব গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করতেছেন।
প্লিজ আঙ্কেল এদিকে কেউ আসি না, প্লিজ এদিকে সাইড দেওয়া যায়।
যাত্রাবাড়ির মতো জায়গায় গুরুত্বপূর্ণ একটা জায়গা, ঢাকা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে ট্রাফিক সিগন্যাল মেনটেন করছেন। আপনি যেহেতু বললেন যে আন্দোলনে ছিলেন আপনি, 5ই আগস্টের আন্দোলনের এই যে 5ই আগস্ট যেদিন যা গত সরকারের প্রধান শেখ হাসিনা পালিয়ে গেলেন, ওই দিনের যে ঘটনা, সেই ঘটনা যদি কিছু বর্ণনা দিতেন।
তো হলো কি, মানে উনি তো আমাদের কথা শুনে, উনি তো আমাদের একটা কথা বলছিল তো শুনলেনি। মানে ওনার কথাটা ছিল যে মানে মুক্তিযোদ্ধা নাতি কোটা পাবে নাকি রাজাকার নাতি পাবে, এটা কি ওনার কথাটা বলা ছিল কিন্তু তিন ভাবে। উনি বুঝাইলো কি মুক্তিযোদ্ধা ছাড়া আমরা সব রাজাকার।
আর আপনারা সবাই রাজাকার,
হ্যাঁ, উনি কথাটা কিন্তু বলা ঠিক হয় না আমাদের, আমরা সবাইকে রাজাকার।
জাতি সবাইকে রাজাকার হিসেবে আখ্যায়িত।
উনি আবার বলছে কি আপনি সবাই বলছেন, কিন্তু উনি পরে কিন্তু উনি এই কথাটা বলছেন, কিন্তু এর আগে কিন্তু এই কথা কয় না, আন্দোলনের আগে কিন্তু উনি এই কথাটা, তো তার এভাবে কথাটা বলা ঠিক হয় না কিন্তু।
5ই আগস্টে যে আন্দোলনের যে ই হলো এখানে সূত্রপাত, এই সূত্রপাতের সময় ছিলেন আপনি?
হ্যাঁ, আমি এটা তো
যদি ওই দিনের যে 10টা 11টার সময় যখন দেখা গেল ঢাকা শহরে,
10টা নাই 11টার দিকে, মানে এই জায়গাটা আমি তো যাতে এখানেই থাকি, এখানেই সবচেয়ে বেশি গোলাগুলি হয়েছে।
হ্যাঁ তাই এই জায়গায়
হ্যাঁ, এই জায়গাটা পুলিশটা ছিল এই জায়গায়, আমরা ছিলাম এদিকে। ওনারা যেভাবে গুলি
দেখেন, যাতে কেউ কিছু না নিয়ে যেতে পারে সেটাও কিন্তু ছাত্ররা তা প্রতিরোধ করতেছে। শুধুমাত্র ট্রাফিক না, দেশের সম্পদ যাতে নষ্ট না হয়।
Sorry uncle, uncle sorry.